আসসালামু আলাইকুম গাইস, আমি জাকারিয়া আপনাদের মাঝে আবারও একটা নিউ ভিডিও নিয়ে হাজির। তো আজকের ভিডিওটা হচ্ছে পিকে রাজা কিভাবে হবে। তো চলুন দেখা যাক পিকে রাজা কিভাবে হওয়া যায়। আমি আপনাদের সেই টিপসগুলো শিখিয়ে দেব। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। তো এর সাথে ম্যাচটা শুরু হয়ে যাচ্ছে, তো আপনারা সময় নিয়ে ভিডিওটা দেখুন, মজা পাবেন। দেখুন কি হচ্ছে। তো ভাই আমার একটু ভয়েস দিতে সমস্যা হচ্ছে ভাই, আমার গলার একটু সমস্যা, কয়েকদিন ধরে অসুস্থ, সবাই একটু দোয়া করবেন আমার জন্য। আর ভাই আপনাদের ছোট ভাই মনে করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো এরই সাথে আমি পিকের রাজা হওয়ার টিপস অ্যান্ড টিপস বলে দিব, তো দেখতেই থাকুন। আমি পিকে কিন্তু চলে যাচ্ছি, তো পিকে লোকেশন দিয়ে দিচ্ছি, পিকে চলে যাচ্ছি, কোনো কথা হবে না, পিকে শুধু অলরেডি রাশ, কোনো কথা হবে না, শুধু হেডশট, একদম পিকে রাজা হয়ে যাবো, পিক নিমিষের মধ্যে খালি করে দেবো। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটা, তো কীভাবে আমি পিকে রাজা হই। তো এনিমি আমার সাথে দুইটা আছে, সমস্যা নাই, দুইটা কেন দশটা থাকলেও সমস্যা নাই, আমি একাই তো দশটা মাইরে দেবো। তো এখানে একটা ম্যান হেডশট, আমি আবার ভাই হেডশট ছাড়া মারি না, বেশ হেডশট হেডশট। তো হেডশট আমি আবার হেডশট ছাড়া ভাই মারি না, কেউ আবার আমার হ্যাকার বললো না ভাই। আমি আবার হেডশট মারি না, একটা মেডিকেট বসাই নেই, নিয়ে আবার রাশ দেবো। তো দেখতেই থাকুন। তো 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 ভাই গাইস একটু সমস্যার কারণে আমার নেট সমস্যা ছিল সম্ভব। তো এইবার এইবার দেখতে পারবো, এইবার এইবার আমি একদম ফুল রাশে দেবো। এইবার এর আগে একটু সমস্যা হয়েছিল, ওইটা কোনো ব্যাপার না ভাই। এবার কা এবার মাথায় হিট আছে, একদম কোনো কথা হবে না, নিচে গিয়ে বসাই দেবো, নিচে গিয়ে বসাই দেবো এক একটা। এবার কা গানটা হাতে নেই, সামনে এক্সিমিট।
ছলো ছলো নয়নে।
তো ভাই আমার বুদ্ধি শুনে আপনারা কেউ পিক রাশ করতে আসেন না ভাই, আমি এক নম্বরের নো, আমি এক নম্বরের বট, আমি আপনাদের বলে দিচ্ছি আমি এক নম্বরের নো বট। এর সাথে আমি মাইনাস খেয়ে যাচ্ছি, ধন্যবাদ।